আজ 5ই মে 2013 সালের আজকের এই দিনে সেই সময় ফ্যাসিবাদী স্বৈরাচার আওয়ামী সরকারের নেতৃত্বে হেফাজতের অসংখ্য আলেম ওলামাদেরকে শাপলা চত্বরে রাতের আঁধারে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছিল। এমনকি তারা হত্যা করেও ক্ষান্ত হয়নি, সেই সময় আলেম ওলামাদেরকে হত্যা করে সেই লাশগুলোকে তারা গুম করে ফেলেছিল। পরবর্তীতে সেগুলো যেন পত্র পত্রিকা, মিডিয়া, টেলিভিশনে কোনো নিউজ না হয়, সে প্রক্রিয়াটাও পর্যন্ত এই ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী সরকার করেছিল। কতটা দুর্বিষহ এই ফ্যাসিবাদী স্বৈরাচার আওয়ামী সরকার, যাদের অধীনে আলেম ওলামারা পর্যন্ত নিরাপদ ছিল না। এই ফ্যাসিবাদী আওয়ামী সরকার ক্ষমতা থাকাকালীন এদেশের আলেম সমাজ পর্যন্ত নিরাপদ ছিল না। আমরা চাই অনতিবিলম্বে এই শাপলা চত্বরের গণহত্যার সাথে ফ্যাসিবাদী আওয়ামী লীগের যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনা হোক এবং এমনভাবে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় আনা হোক যেন পরবর্তীতে কেউ আলেম সমাজের সাথে এইরকম গণহত্যাজনিত কোনো কাজ করার দুঃসাহস না দেখায়। আমরা চাই এই শাপলা চত্বরের গণহত্যার বিচার হোক।